বন্ধুরা, এই বছর আইএসএল চ্যাম্পিয়ন কোন দল হবে, কি বলছে কিছু ফুটবল এক্সপার্টরা? তার পাশাপাশি মলিনা তিনি নর্থ ইস্ট দলকে কোন দলের সঙ্গে তুলনা করলেন এবং ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু ব্যাড নিউজ, ইস্টবেঙ্গল দলের কিন্তু দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার বাদ পড়তে পারে উড়িষ্যা ম্যাচে এবং বিশাল কাইথের ভবিষ্যৎ নষ্ট করছে কেন বলছি আমি সমস্তটা কিন্তু আপনাদের জানাতে অনুরোধ করে রাখছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। বন্ধুরা, অনেকেই মনে করছেন যে এই মুহূর্তে বাংলা অথবা কোনো বাঙালি ফুটবলার ভালো উঠে আসছে না ভারতীয় দলের জন্য, তো এইটা কিন্তু পুরোপুরি মিথ্যে প্রমাণ করলো দিপ্পেন্দু বিশ্বাস। তরুণ দিপ্পেন্দু বিশ্বাস তিনি যা পারফরমেন্স করছেন তার খেলা দেখে এইটুকুনি বোঝা যাচ্ছে যে বাঙালি ফুটবলার এখনও সঠিকভাবে ভারতের জন্য উঠে আসতে পারে, কিন্তু তার জন্য সঠিক কোচ, সঠিক মঞ্চ এবং সঠিক প্রশিক্ষণ লাগবে। দিপ্পেন্দু বিশ্বাস যেইভাবে দুর্দান্ত ডিফেন্স করছেন এবং সঠিক কোচ মলিনার আন্ডারে তিনি কিন্তু নিজেকে আরও উজ্জীবিত করে তুলেছেন, এর থেকে বোঝা যাচ্ছে যে বাঙালি ফুটবলার এখনও কিন্তু বাংলা থেকে উঠে আসতে পারে অথবা বাংলা থেকে একাধিক ভালো ফুটবলার উঠে আসতে পারে ইন্টারন্যাশনাল মঞ্চে, যেমন আইএসএল ভারতীয় দলের জন্য। শুধুমাত্র তার সঠিক প্রশিক্ষণ দরকার, অর্থাৎ এখনও কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়নি। আইএফএ যদি সঠিক প্রশিক্ষণ দেয়, আইএফএ যদি সঠিক পরিকল্পনা চালায়, তাহলে কিন্তু বাঙালি অথবা বাংলা থেকে একাধিক ভালো ভালো ফুটবলার উঠে আসবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই আমি কেন বলছি বিশাল ক্যাথের ভবিষ্যৎ নষ্ট করছে ভারতীয় হেড কোচ। এতদিন ইগোর স্টিম্যাক বিশাল ক্যাথের দুটো বছর নষ্ট করে এসেছে, আর এইবার সেই একই কাজ মানোলো মার্কেজ রোকা করছে। লাস্ট তিনটে সিজন, আমি ডুরান্ড কাপ বাদ দিলাম, আইএসএলই বলছি, টপ টায়ার লিগ, লাস্ট তিনটে সিজনে বিশাল ক্যাথ তার ধারে কাছে কোনো গোলকিপার নেই। এই সিজনে বিশাল ক্যাথ তিনি সর্বাধিক দশটা ম্যাচে ছটা ক্লিনশিট রেখেছেন। লাস্ট সিজন বিশাল ক্যাথ তিনি তেইশটা ম্যাচে নটা ক্লিনশিট রেখেছেন। তার আগের সিজনে বিশাল ক্যাথ তেইশটা ম্যাচে এগারোটা ক্লিনশিট রেখেছেন। অর্থাৎ বিশাল ক্যাথ তিনি লাস্ট তিনটে সিজন মিলিয়ে সর্বাধিক ছাব্বিশটা ক্লিনশিট রেখেছেন। সেকেন্ড বেস্ট, সেখানেও কিন্তু গুরপ্রীতের নাম নেই। Second best Mumbai City F C goalkeeper Phurba Lachungpa. Phurba Lachungpa তিনি তিন সিজন মিলিয়ে টোটাল উনিশটা ক্লিনশিট নিয়েছেন এবং তিন নম্বরে আসছে গুরপ্রীত সিং সান্ধুর নাম। গুরপ্রীত তিনি তিনটে সিজন মিলিয়ে টোটাল সতেরোটা ক্লিনশিট নিয়েছেন। অর্থাৎ গুরপ্রীত সতেরোটা ক্লিনশিট, লাচেংপা উনিশটা ক্লিনশিট আর বিশাল ক্যাথ ছাব্বিশটা ক্লিনশিট। মানে বিশাল ক্যাথের ধারে কাছে কোনো গোলকিপার নেই। অর্থাৎ কোন বেসিসে বিশাল ক্যাথ তিনটে সিজন ধরে কন্টিনিউয়াসলি ভালো খেলে আসছে, তা সত্ত্বেও তাকে ভারতীয় দলে সুযোগ দেওয়া হচ্ছে না, এটার কিন্তু উত্তর এখনও আমার অজানা। আশা করি আপনাদেরও কিন্তু অজানা। কারণটা আমরা কেউ জানি না যে লাস্ট বিগত তিন বছর Vishal Kaith best of the best performance দেওয়ার পরেও কেন তিনি ভারতীয় দলের প্লেয়িং ইলেভেন থেকে বাইরে রয়েছেন।
তো যাই হোক, এটা আমি বলবো পুরোপুরি আনফেয়ার এবং ভারতীয় কোচরা পুরোপুরি বিশাল কাইথকে মানে একটা ভালো লেভেলে যাওয়ার থেকে আটকে রাখছে। তো আমি বলবো এটা একটা ফুটবলারের জন্য কিন্তু প্রচণ্ড আনফেয়ার হচ্ছে, সেটা আমার মনে হয়। আপনার কি মনে হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে খুবই খারাপ খবর ইস্টবেঙ্গল দলের জন্য। ইস্টবেঙ্গল দলের দুই গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার উড়িষ্যার বিরুদ্ধে নাও খেলতে পারে। এর মধ্যে সাউল ক্রেসপো খেলবে না, এটা পুরোপুরি কনফার্ম, কারণ সাউল ক্রেসপো চার নম্বর ইয়েলো কার্ড খেয়ে একটা ম্যাচে সাসপেনশন পেয়েছেন এবং সাউল ক্রেসপো কিন্তু এরা বুদ্ধি করেই খেয়েছেন, কারণ সাউল জানে যে তিনি এর পরের ম্যাচ খেলতে পারবেন ইঞ্জুরির জন্য। সেই কারণে সাউল তিনি আগে ভাগে ইয়েলো কার্ডটা খেয়ে কিন্তু তার একটা ইঞ্জুরির ইঞ্জুরিও হয়ে গেল আর তার ইয়েলো কার্ড সেটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মেরেছে সাউল ক্রেসপো। অর্থাৎ সাউল ক্রেসপো উড়িষ্যার বিরুদ্ধে খেলতে পারবেন, এটা কিন্তু কনফার্ম। এই মুহূর্তে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস, যে ইস্টবেঙ্গল দলের কিন্তু একটা মানে হার্ট হয়ে উঠে দাঁড়িয়েছে হৃৎপিণ্ড, তিনিও কিন্তু উড়িষ্যার বিরুদ্ধে নাও খেলতে পারে, কারণ তারও কিন্তু মাসেল ইঞ্জুরি আছে। যদিও এখনও অবধি ডিয়ামান্টাকোসেরটা কিন্তু পুরোপুরি কনফার্ম নয় যে ডিয়ামান্টাকোস খেলবেই না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এখনও কিন্তু ডিয়ামান্টাকোসের খেলার চান্স ফিফটি ফিফটি আছে। কালকের প্র্যাকটিস দেখে বোঝা যাবে যে ডিয়ামান্টাকোস তিনি উড়িষ্যার বিরুদ্ধে খেলবে কিনা, তবে আপাতত কিন্তু খেলার চান্স ফিফটি ফিফটি আছে। ডিয়ামান্টাকোস আর সাউল ক্রেসপো না খেললে কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য ক্ষতি হবে, এটা কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান দলকে নর্থ ইস্টের কোচ রিয়াল মাদ্রিদের সঙ্গে তুলনা করেছে। সেই জন্য মোহনবাগান কোচ হোসে মলিনা তিনিও কিন্তু নর্থ ইস্ট দলকে লালিগার আরও এক দল গাতাফের সঙ্গে তুলনা করেছে। গাতাফে লালিগার এমন একটা দল যারা যথেষ্ট ভালো ফাইট করে, যথেষ্ট স্ট্রং কম্পিটিটার। তো গাতাফের সঙ্গে কিন্তু তুলনা করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে, যেটা কিন্তু নর্থ ইস্টের জন্য একটা দারুণ অ্যান্ড প্রাউডের ব্যাপার যে গাতাফের মতো দলের সঙ্গে নর্থ ইস্ট দলকে তুলনা করেছে মলিনা, যেটা একটা খুবই ভালো নিউজ। তাহলে বন্ধুরা এবারে বলি এক্সপার্টরা কি বলছে এবং আমার কি ধারণা যে এই বছর আইএসএল চ্যাম্পিয়ন কোন দল হতে পারে। লাস্ট সিজন আইএসএল এর মাঝখানেই কেরালার কোচ ইভান ভুকোমানোভিচ বলে দিয়েছিলেন যে দেখে নেবেন মোহনবাগানই আইএসএল চ্যাম্পিয়ন হবে, এবং মোহনবাগানই আইএসএল চ্যাম্পিয়ন হয়েছেন। আরও একবার কিন্তু ইভান ভুকোমানোভিচ তিনি কিন্তু জানিয়েছেন যে এই বছরও যেরকম লিগ চলছে মোহনবাগানই কিন্তু আরও একবার আইএসএল চ্যাম্পিয়ন হবে, এর সম্ভাবনা কিন্তু প্রবল। অর্থাৎ যেই কোচ এর আগে প্রেডিক্ট করেছিল সেই কোচ কিন্তু আরও একবার প্রেডিক্ট করছে যে মোহনবাগানই আইএসএল চ্যাম্পিয়ন হবে, এবং আমারও তাই মনে হচ্ছে মোহনবাগানের আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার পসিবিলিটিস কিন্তু প্রচুর আছে, কারণ মোহনবাগান যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তবে বেঙ্গালুরু তারাও কিন্তু খারাপ খেলছে না। তবে আমি বলবো এই মুহূর্তে কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু দৌড়ে তিনটে দল অবশ্যই আছে, সেটা হচ্ছে মোহনবাগান, বেঙ্গালুরু আর এফসি গোয়া। এই তিনজনেই কিন্তু ভালো খেলছে। তো বন্ধুরা আপনার কি মনে হয় এবছর কোন দল আইএসএল চ্যাম্পিয়ন হবে সেটা কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক করুন। তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।